আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে একটি STAR MASTER projection lamp নিয়ে কথা বলবো। খুবই পপুলার ভাইরাল একটি ল্যাম্প। তো এই ল্যাম্পটা দেখেন, খুব সুন্দর একটি র্যাপিং করা থাকবে, প্যাকেজিং করা থাকবে, তিনটা কালার থাকবে, পিঙ্ক কালার, ব্লু কালার আর একটা হচ্ছে পার্পল কালার। তো আপনাদেরকে যদি একটু আনবক্সিং করে দেখাই, এই দেখেন ল্যাম্পটা দেখেন, শুধু পার্পল কালারের ভিতর কত সুন্দর একটি ল্যাম্প। সাথে থাকবে হচ্ছে একটা চার্জার, তার পাশে থাকবে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড। এই দেখেন একদম র্যাপিং করা রয়েছে। এই ল্যাম্পটি কিন্তু রিচার্জেবল নয়, এটাতে হচ্ছে কারেন্টের লাইনটি দিয়ে হচ্ছে চালাতে হবে। এখানে হচ্ছে মোডগুলা রয়েছে। আমরা আপনাদেরকে লাইটটা অফ করে দেখাচ্ছি। এই তো দেখেন লাইটটা অফ করে চলে আসছি, কত সুন্দর একটা আলো দিচ্ছে। আর দেখেন এই দিকে চারোদিকে শুধু স্টার, মুন সকল কিছু রয়েছে। ওয়াও, কালারটা দেখেন একটার পর একটা শুধু চেঞ্জ হবে। এখানে কিন্তু মোডগুলো চেঞ্জও করা যায়, চাইলে কিন্তু আপনারা একটাও সেট করে রাখতে পারবেন। ধরেন আপনার ব্লু কালার পছন্দ, ওই ব্লু কালারটাও সেট করে রাখতে পারবেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন রয়েছে। এই কালারটা দেখেন হোয়াইট কালার, মনে হচ্ছে একদম পুরো আকাশটা আপনার ঘরের এক কোনায় রয়েছে। খুবই সুন্দর। আপনার বিছানার পাশে এই লাইটটা রাখলে দেখেন কত সুন্দর একটা স্মুথ আলো দিবে। এই ল্যাম্পটিতে কিন্তু অবশ্যই অবশ্যই কারেন্টের মাধ্যমে চালাতে হবে, রিচার্জেবল না, বারবার করে বলে দিতেছি। খুব সুন্দর একটা আলো দিবে। তো এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রাইস পড়বে খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ফুল ডিটেলস আপনার লাইটটা অন করে আপনাদেরকে বলছি। তো এই তো আমরা লাইটটা অন করে চলে আসছি। এটার প্রাইসটা পড়বে মাত্র 750 টাকা। 750 টাকায় এই সুন্দর লাইটটি আপনারা নিয়ে নিতে পারবেন রুম ডেকোরেশন করার জন্য। রাতে স্মুথ একটা ঘুমের জন্য এই ল্যাম্পটি নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ পড়বে ঢাকার বাইরে 100 টাকা, ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।